আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন যেহেতু ফেসবুক থেকে রিলসে ইনকাম একদমই কমাই দিয়েছে আর ফুল ভিডিওতে বেশি জোর দিচ্ছে ফেসবুক, তাই অনেকেই এটার জন্য যারা রিলস বানায় তাদের অনেকেই টেনশানে পড়ে গিয়েছে। বাট একদমই টেনশানের কিছু নাই, এর সুন্দর একটা সমাধান আমি দিয়ে দিচ্ছি। যারা আপনারা কুকিং কিংবা শপিং কিংবা বেড়ানোর কোনো ভ্লগ তৈরি করে আপনার সারাদিনে 3-4টা রিলস শেয়ার করতেন, তারা এই 3-4টা রিলস শেয়ার না করে এই সবগুলো রিলস একসাথে করে ধরেন 3 মিনিট, 3.5 মিনিটের মধ্যে বা 4 মিনিটের মধ্যে, খুব বেশি লং করার দরকার নাই। খুব বেশি লং করলে আবার মানুষ দেখবে না, দেখতে বিরক্ত হয়। 3 থেকে 4 মিনিটের মধ্যেই সব কিছু মিলে একটা ভিডিও ক্রিয়েট করে তারপর একটা ফুল ভিডিও ছাড়লেন। আবার একটা ছোট রিলসও ছাড়তে হবে, because ছোট একটা রিলস অনেক মানুষের কাছে পৌঁছায়, আবার সাধারণ জনগণ ছোট ছোট ভিডিও দেখতেও পছন্দ করে, তাহলে আপনার ফলোয়ার্সগুলোও বাড়বে। সো ফলোয়ার্স বাড়ানোর জন্য একটা করে রিলস এবং একদিনে সারাদিনে একটা ফুল ভিডিও ছাড়লেই কিন্তু হয়। আপনার সারাদিনে ফুল ভিডিও যদি বেশি ছাড়েন, বেশি ছাড়া সম্ভবও হয় না, আর যদি বেশি ছাড়েন তাহলে কিন্তু জনগণও খুব একটা বেশি যে দেখবে তাও না, কারণ ফুল ভিডিও দেখতে যেহেতু একটু সময় লাগে। সো আমরা এইভাবে যদি কাজ করি তাহলে ইনশাআল্লাহ আমাদের কোনো প্রবলেম হবে না। আর আজকে আমি রান্না করছি চিংড়ি দিয়ে পুঁই শাক। চিংড়ি দিয়ে পুঁই শাক খেতে আমাদের বাসার সবাই, আমি সহ অনেক পছন্দ করি। পুঁই শাক রান্না করার একটা সিস্টেম আছে, তাহলে পুঁই শাকটা আপনার একদম কালো যে হয়ে যায় ওই রকম হবে না। প্রথমে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢাকার আগেই পুঁই শাকটা যখন বসে যাবে তখন আপনি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। তারপর দেবেন খুব অল্প সময়ে সেদ্ধ হয়ে গিয়েছে, তারপর আবার ঢাকনাটা খুলে দিবেন। একটু সেদ্ধ কম হতে থাকবে, ওইটুকু আপনার ঢাকনাটা খুলে সেদ্ধ করবেন, তাহলে দেখবেন যে পুঁই শাকটা সবুজ থাকে। আর সেদ্ধ হওয়ার পর বেশিক্ষণ জাল দেওয়ার দরকার নাই, যদি সেদ্ধ হওয়ার পরও বেশি জাল দেন তাহলেই তখন কালো হয়ে যায়। আর এখন আমি রান্না করছি এটা রুই মাছ। আমি এক এক সময় এক একভাবে রুই মাছ রান্না করি। আজকে আমি বাটা মশলা দিয়েছি বেশিরভাগই বাটা মশলা দিয়ে, আর আমি ঝোলটা কম করব একেবারেই, অল্প একটু পানি দিয়ে রুই মাছগুলো দিয়ে আমি একটু বসা বসা করে মাখা মাখা করে রান্না করব, তাহলে এটা খেতে অনেক ভালো লাগে। আর যখন বেশি করে আমি আলু টালু বা অন্য কিছু দিয়ে রান্না করি তখন আমি ঝোল করি, ওই সময় ঝোলটাই ভালো লাগে। কিন্তু আমি যেহেতু এখন বেশি ঝোল করব না, শুধু রুই মাছ রান্না করব, তাই এটা দো পেঁয়াজার মতো, বাট একটু বাটা মশলা দিয়ে এটা করেছি। এটা আসলে ভাতের হোটেল যেগুলো আছে, মানে যেগুলো একদম ভাত মাছ বাঙালি হোটেল, ওরা কিন্তু এইভাবে করে, মানে ওদের ঝোলটা একটু একদম লাগা লাগা থাকে, আবার খুব পেস্ট করা মশলা ওরা ব্যবহার করে। তো ওদের মতো করে একটু করার চেষ্টা করলাম, আপনারা ট্রাই করে দেখেন, অনেক মজা লাগবে। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ রসুন পেস্ট করার সময় টমেটোটাও পেস্ট করে দিবেন, তাহলে টেস্টটা আরও মজা লাগে। সো এই হচ্ছে আমার আজকের vlog. So thank you for watching.
আজকে আমি।